দোল উৎসবকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন এলাকায় অশান্তির ঘটনা নিয়ে ফের উত্তপ্ত রাজ্য বিধানসভা। প্রধান বিরোধী দল বিজেপি এই ইস্যুতে আলোচনা চেয়ে মুলতবি প্রস্তাব আনে, যা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আংশিক গ্রহণ করেন। বিজেপির শঙ্কর ঘোষ দাবি করেন, দোল উৎসবে ঘটে যাওয়া অশান্তিতে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, সরকারের উচিত এ বিষয়ে বিবৃতি দেওয়া। তবে অধ্যক্ষ জানান, ইতিমধ্যেই বিধানসভায় সাম্প্রদায়িক ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজেই এই বিষয়ে বক্তব্য রেখেছেন, ফলে নতুন করে আলোচনার প্রয়োজন নেই। এই সিদ্ধান্তের বিরোধিতা করে বিজেপি বিধায়কেরা সবার মধ্যে বিক্ষোভ দেখান এবং সরকারকে হিন্দু বিরোধী বলে স্লোগান তোলেন। পাল্টা প্রতিক্রিয়া সরকার পক্ষের বিধায়কেরা স্লোগান দিতে শুরু করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত শঙ্কর ঘোষের নেতৃত্বে বিজেপি বিধায়কেরা সভা থেকে ওয়াকআউট করেন।
দোল পূর্ণিমায় হামলা মানছি না, মানব না। বীরভূমে তফসিলিদের উপর হামলা কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। দোলই পাড়ায় হামলা কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্ধ কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে বিধানসভায় এসে বিবৃতি দিতে হবে।
এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা কি বললেন শুনে নেব।
আমরা জানতে চেয়েছি পশ্চিমবঙ্গের মধ্যে সাঁইথিয়া একটি বিধানসভা, একটি পুরসভা আছে, একটি থানা, সেখানে ইন্টারনেট বন্ধ কেন? আমরা জানতে চেয়েছি ধারায় 163 ওখানে লাগিয়েছেন কেন, এর উত্তর তো চেয়েছে। আপনাদের কি প্রত্যেকের কান তো খোলা ছিল, যারা হাউসের ভিতরে গ্যালারিতে ছিলেন চোখও খোলা ছিল, আর বাইরে যারা ছিলেন স্পিকারে শুনেছেন সাউন্ড বক্সে। কি বলেছে আমাদের এমএলএরা? যে সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস বন্ধ, ধারা 163, তমলুক নন্দকুমার কীর্ণাহারেও সেম ইনসিডেন্ট আরও বহু জায়গায় হয়েছে। তা আমরা জানতে চাই সরকার একটা বিবৃতি দিক। সাঁইথিয়াতে ইন্টারনেট সার্ভিসেস এখনো বন্ধ, 17 তারিখ ছিল, আবার এক্সটেনশন করেছে। ধারা 5টা কমপ্লিটলি হিন্দু গ্রাম তো বটেই, এসসি গ্রাম, সেই গ্রামের লোকরা কেমন আছে, গরিব মানুষগুলো জানার অধিকার বিজেপির নেই? আমরা তো ওদের ভোটে জিতেছি, আমাদের তো জিতিয়েছে হিন্দু পিপল, শিডিউল কাস্টরা এবং শিডিউল ট্রাইবরা। আমরা তো তাদের কাছে দায়বদ্ধ, আমরা দায়বদ্ধ তাদের কাছে, তাদের প্রতিনিধি আমরা। আমরা কখনোই অন্য কমিউনিটি বা অন্য কারো বিরুদ্ধে বলিনি। এরা 33% ভোট ব্যাংককে সলিড করার জন্য এরাই অ্যাপিজমেন্টের পলিটিক্স করছে। এদের নেতাই আলামিন মন্ডল, সাবির আলী, এরাই দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো বন্ধ করেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।